আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, 198 মডেলের 300 ওয়াট যোগ 300 ওয়াট মডেলের একটি এমপ্লিফায়ার, যার ভিতরে মোটামুটি 100 ওয়াটের দুটো স্পিকার খুব ভালো চলবে, যদিও 300 ওয়াট লেখা, অর্থাৎ 8 ইঞ্চি বা 10 ইঞ্চি দুটো স্পিকার খুব ভালো চলবে। এই এমপ্লিফায়ারটার এক্সেপশনাল বিষয় হচ্ছে এখানে ইকো সিস্টেম মাইক্রোফোন আছে, অর্থাৎ কম্পন থাকবে কথা বলার। অনেকে আমাদের কাছে জানতে চান যে আসলে মসজিদ মাদ্রাসার জন্য মোটামুটি আকারে যদি একান্ত প্রয়োজন পড়ে তারা যেন বয়ান করতে পারেন, কথা বলতে পারেন, তাদের জন্য এই এমপ্লিফায়ারটা বেস্ট এবং পারফেক্ট হবে। এখানে ব্লুটুথ সিস্টেম থাকাতে ব্লুটুথের মাধ্যমে কিন্তু ইন করা সম্ভব হবে। ইউএসবি থাকাতে পেন ড্রাইভ দিয়েও আপনারা ইন করতে পারবেন। আউটপুটের সাইড অর্থাৎ পেছন সাইডে যদি আমরা দেখি এদিকে, এই যে এখানে দুটো স্পিকার চলবে, 8 ইঞ্চি বা 10 ইঞ্চি, আমি আবার বলছি। আর ইনপুট হিসাবে মোবাইল যে কেবল 1-2 কেবল দিয়ে কিন্তু চালানো যাবে। আর ডিসি ভোল্ট এখান দিয়ে ইন করা যাবে 12 ভোল্ট, আর এখান দিয়ে এসি ইন করা যাবে, যেহেতু এসি ডিসি কারেন্টে চলবে, ব্যাটারিতেও চলবে। তো বন্ধুরা, যাদের এই এমপ্লিফায়ারটি বিশেষভাবে প্রয়োজন পড়ে, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর হবে, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড থাকবে, হাম নয়েজ থাকবে না, আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, অর্ডার দিবেন, মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, বিশেষ করে ফোন সবসময় দেওয়া যায় না, ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সবচেয়ে ভালো হয়, ইমোতে বা হোয়াটসঅ্যাপে। তো আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশ পাঠিয়ে দেবো, অথবা দোকানেও চলে আসতে পারেন। আমার দোকান সাভার বাস স্ট্যান্ড, নন্দন সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics আছে আমাদের দোকানের নাম। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।